স্বার্থ ছাড়া পৃথিবীর কেউ আপন হয় না আজকে ডক্টর ইউনুস প্রমাণ করে দিয়েছে যে বাংলাদেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে বিশন চেয়ারম্যান উনি প্রধান হয়েছেন ঠিক না। আন্তর্জাতিক যে সংগঠন বা সংস্থা বা যাই হোক না কেন এত ভালো গবেষণা এখনো করার সুযোগ হয় নাই তো এখানকার দায়িত্ব দিয়ে দিয়েছেন বুঝে দিয়েছেন ডক্টর ইউনুসের কাছে এটা প্রমাণ করে যে বাংলাদেশ এখন বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে এই দেশ নিয়ে আর ষড়যন্ত্র করে পার পাওয়া যাবে না আজকে মোদীর সাথে বৈঠকে তিস্তার পানি চুক্তি নিয়ে কথা হয়েছে বর্ডারে মানুষ হত্যা নিয়ে কথা হয়েছে অপপ্রচার নিয়ে কথা হয়েছে দাঁত ভাঙা জবাব দিয়েছেন ডক্টর ইউনুস দেখিয়ে দিয়েছেন তিনি বাপের বাটা যখন এসেছেন নরেন্দ্র মোদী সহ কূটনীতিক যারা ছিল সব দাঁড়াই সম্মান করেছে বলেন ঠিক কিনা শুধু সম্মান করিনি আসলি খাই অংশান্তি নম নম নমস্কার বলিয়াছে না বলে নাই যখন ঢোকছে মাথায় রাখবেন যারা অপেক্ষায় থাকে উনারা বড় নন বড় তিনি যিনি আসেন কথা কয় না আমার কথা মনে হয় বোঝেননি এই যে মাহফিলে আপনারা যারা বসে আছেন আপনারা তো বসে আছেন এখানে অতিথি যারা মেহমান যারা তারা একের পর এক আসছে ঠিক কিনা তাহলে আপনারা অপেক্ষায় আছেন বড় কারা যারা অতিথি মানে আমা আমি না উনার মত তো এই যে উনারা কি আপনাদের থেকে বড় তো বসে আছে দেখেছেন কিনা আপনারা ভিডিওটা চোখে পড়েছে বসে আছে নরেন্দ্র মোদী সহ অন্যান্য কূটনীতিক ভারতের আর ডক্টর ইউনুস ঢুকলো সবাই দাঁড়িয়ে গেল আর মোদি বলতেছে ঠিক না বে ঠিক করে দেয় ওদের থেকেও বড় আর ছবি একটা দিয়ে দিয়েছে যে আমি তো সেই মাল দশ বছর আগে তুই আমার গলায় মালা পরাইলি কি আর আমাদের দিদি যেইতে নিজি ধর্ম নিজির মুসলমান যেইতে ওখানে আবার তিলক লাগাইতো কথা কয় না ঠিক না ঠিক কোন মুসলমান যদি কোন ধর্মের অনুসরণ করে সেই ধর্মের কোন কিছু ধারণ করে তার মুসলমান পরিচয় দেওয়ার কোন অধিকার থাকে না কারণ একজন মুসলমানের সন্তান এই দেশে ইসলাম প্রচারের জন্য এসেছিল বঙ্গবন্ধুর পরিবার ইরাক থেকে এসেছিল ইসলাম প্রচারে সেই পরিবারের সন্তান হয়ে তিলকের কলঙ্ক মাথায় লেপন করে প্রমাণ করে দিয়েছে মুসলমানের সাথে পরিবারের সম্পর্ক নেই তারপরে আবার বলে যে শেখাচ্ছি পালাই নাই কি করি যে শেখাচ্ছি হিজরত করেছে কি করেছে তো হিজরত যদি করে থাকে তা মক্কা মদিনায় যাবে তোর দাদা দেশে যাবে হ্যাঁ যেখানে গেলে দুটো সোয়াব হবে নাকি যেখানে গেলে দুইটা সোয়াব পাওয়া যাবে ইবাদত বন্দি করা যাবে হিজরত তো সেখানে হবে হিজরত দাদার দেশে হয় কেন খালি তো এই এটা প্রমাণ করে দেয় যে ইসলামের সাথে তাদের কোনো সম্পর্ক ছিল আর ডক্টর ইউনুস যতদিন আছে এই দেশে অন্তত পথ হারাবেন আমরা নির্বাচ নির্বাচন চাই আবার আপনি মনে করেন না যে নির্বাচন নির্বাচন চালিত তো নির্বাচন না হলে তো আমাকে তো ক্ষমতা যাইতে পারবে তো এই জন্য নির্বাচনের দরকার আছে না নাই প্রয়োজনীয় সংস্কার করেই তারপরে নির্বাচনে যেতে হবে এরকম করলে হবে না দেরে দে নির্বাচন করে দে ইলেকশন একটু চেটে পুটে খায় দেশটা মদের নামে দলিল করতে চাই আমরা দেশটা মদের নামে দলিল করতে চাই এই চাইলে কি হবে চেটে খাওয়ার জন্য নির্বাচন হবে না এবার নির্বাচন জনগণ ডাই দেবে এই স্লোগান উঠেছে গল্প বলে নিয়ে আলোচনা যায় সেটা হলো এখন বলতে চাচ্ছে সব দল দেখা শেষ দাড়ি টুপির বাংলাদেশ এই জন্য ভাই জানো দাড়ি রেখেছে আলহামদুলিল্লাহ রাখেন রাখলে কাজে লাগবে টুপিও আছে ভাই এখন ইসলামের কথা যেভাবে বলে আমার তো মনে আছে জিগর গেছে আমাদের আর দাওয়াত হবে না কারণ ভাই বুঝতে পেরেছে যে সব দল দেখা শেষ কথা কয় না

তারা শান্তি দিতে পারে নাই এরপরে আমরা একাত্তর দেখলাম একাত্তর পরবর্তী আজ স্বাধীনতার তিপ্পান্ন বছর পার হয়ে গেল আমরা স্বাধীনতা পরবর্তী কেউ বলেছে নতুন বাংলা গড়বে কেউ বলেছে সবুজ বাংলা গড়বে কেউ বলেছে আলোকিত বাংলা গড়বে কেউ বলেছে সোনার বাংলা গড়বে কেউ বলেছে ডিজিটাল বাংলা গড়বে আর আমার ওয়াইদুল কাদের কাকা স্মার্ট বাংলা গড়তে যে স্টেজি ভেঙে ঠিক না ভাই ঠিক এত কিছু গড়তে যে গড়তে চেয়ে যেহেতু পারে নাই সুতরাং আমাদের বক্তব্য হলো আর সোনার বাংলা নতুন বাংলা সবুজ বাংলা সোনালী বাংলা রুবালি বাংলা দিবালি বাংলা পুবালি বাংলা ডিজিটাল বাংলা স্মার্ট বাংলা এইগুলো দেখার ইচ্ছা নাই আমরা আগামীতে দেখতে চাই আল কোরআনের বাংলা দেখতে চাই বলেন ঠিক না আল কোরআনের বাংলা দিয়ে দেখতে চাই যে আসলে কি হতে পারে এইবার একটা প্রমাণ যদি আপনাদের দিই ধর্ষণ বেড়ে গিয়েছিল মাঝখানে এত ধর্ষণ ঘরে ধর্ষণ মানে এ ওই যে ফেরাউনের সময় একবার ব্যাঙের গজ একবার শুকনো খরা এক এক রকম গজব গজবাসত না ডক্টর ইউনুস ক্ষমতা নেওয়ার পরে যেন ওই রকম শুরু হলো একবার ভ্যানওয়ালা রিক্সাওয়ালা একবার আনসারওয়ালা একবার পুলিশওয়ালা সব রাজপথে শাহবাগে যার দরকার ফকিররাও না জানি কবে দাঁড়ায় পড়ে যে আমাকে ভিক্ষে দুই টাকা নোট চলবে না তো এখন এইভাবে এক একজন এক এক আন্দোলন করতে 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 বেড়ে গেল চুরি বেড়ে গেল না না চুরি বেড়েছে চিন্তায় এরপরে ধর্ষণ যেখানে সেখানে বাচ্চা শিশু ধর্ষণ গণ ধর্ষণ তাকে হত্যা আর্মির সম্মিলিত সামরিক হাসপাতালে নিয়ে যেয়ে পর্যন্ত এ বাচ্চাটা মেরে ফেলা হলো মরে গেল আমি জানি না যে মারা হলো না কারণ একটা ষড়যন্ত্র চলছিল বলেন ঠিক না তো এরপরে বামেরা আবার দাঁড়ায় গেল রাজপথে কোথায় শাহবাগে বামেরা কি দাবি করলো যে ধর্ষণের শাস্তি হতে হবে মৃত্যুদণ্ড বামেরা যারা আল্লাহতে বিশ্বাস করে না কোরআন বিশ্বাস করে না তারা কি শাস্তি চেয়েছে কারা চেয়েছে তো বামেদের বোঝা উচিত আমার আল্লাহ চোদ্দশো বছর আগে এই ধর্ষণের শাস্তি কি দিয়ে দিয়েছে কোরআনে কয় কোরআন মৃত্যুদণ্ড আল্লাহ দেওয়া শাস্তি কি বামেরাও চাই কি কেউ তো আপন হয় না আপন আপন বলি শিকারে কেউ তো আপন হয় না সারেথ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রই না সারেথ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রই না আপন আপন বলিস কারে কেউ তো আপন হাই না আপন আপন বল কেউ তো আপন হাই না স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রাই না স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রাই না চোখ বুঝিয়া ভাবরে মন কে তোরা ভালোবাসা পাওয়ার জন্য আছে কি কারণ চোখ বুঝিয়া ভাবরে মন কে তোমার আপন জ ভালোবাসা পাওয়ার জন্য আছে কি কারণ চোখের আড়াল হলে দেখিস চোখের আড়াল হয়ে তোর কথা কেউ কই না সারে থাড়া এই ভুবনে আপন তো কেউ রারে থাড়া এই ভুবনে আপন তো কেউ কার এই ভালো ঘরার বাডি টাকা মরার পর কবরেতে রাখবে তাড়াতাড়ি কার জন্যে এই ভালো বাসা টাকা ঘরার বাড়ি রাখবে তাডি বিনা লাভে বন্ধুরে কেউ বিনা লাভে বন্ধুরে কেউ তোলার বোঝাও বইনা স্বার্থ ছাড়া এই ভোবনে আপন তো কেউ রাই না স্বার্থ ছড়া এই ভোবনে আপন তো কেউ না আপন আপন বলি শিকারে কেউ তো হই না আপন আপন বলি শিকারে কেউ তো হাই না সারেথ ছাড়া এই ভুবনে আপন তো কেউ সারেথ ছাড়া এই ভুবনে আপন তো কেউ না ঠিক বললাম না বে ঠিক বললাম সার্থ ছাড়া কোন মানুষ কোন মানুষের আপন না সাধ্য ছাড়া সন্তান মাকে খেদমত করতে চায় না আর স্বার্থ ছাড়া মা ও সন্তানকে দেখতে চায় না কোন না কোন স্বার্থ সন্তান এবং মায়ের সাথে স্বামী স্ত্রীর সাথে ভাই বোনের সাথে পৃথিবীর মানুষের সাথে এক অপরের সাথে এমনকি নরেন্দ্র মোদীর সাথে আর শেখ হাসিনার সাথেও স্বার্থ জড়িত আছে না নাই স্বার্থ যতদিন ছিল তো যতদিন পর্যন্ত শেখাসিনার পক্ষে বলেছে আজকে ডক্টর ইউনুসের সাথে মিটিং হয়েছে একটা বারের জন্যও আমাদের मोदी সরকার বলে না যে শেখাসinare ফিরায়ে আবার সেই সিআরটায় বসাই দাও বলেছে নাকি বলেন আমাদের সরকার বলেছে শেখাসিনার ফিরাই দিতে হবে ঠিক ঠিক না আমাদের সরকার দাবি করেছে ডক্টর ইউনুস বলেছে যে শেখাসিনাকে আমাদের টাকা না দিয়ে কোনা যাচ্ছে ও আমার রা এই জন্য স্বার্থ ছাড়া কবির বিনসামা এখানে আসে নাই স্বার্থ আছে যতক্ষণ কবির বিনসামা ধ্বস করবে ততক্ষণ স্বার্থ নাই যখন মাইকো বন্ধ হবে তখন ঠিক না বেঠে স্বার্থ নিজেরটা না বললে হবে না মিথ্যা বলা হবে আমিও স্বার্থ ছাড়া কথা বলি না যেটা আল্লাহর সাথে বোঝা পড়া সেটা তো আল্লাহর সাথে নামাজ রোজা হজ জাকাত যেটা আল্লাহর জন্য সেটা আল্লাহর জন্য কিন্তু ওয়াজটা খুব বেশি আল্লাহর জন্য করা হয় না টাকার জন্য করা হয় সত্য বিশ্বাস হয় আপনাদের আপনারা বিশ্বাস করলেও সত্য না করলেও সত্য ডক্টর ইউনুস সরকার এতদিন পর্যন্ত ক্ষমতায় নরেন্দ্র মোদী কিছুই বলে নাই বলে নাই বলে নাই বলে নাই এমন কি থাইল্যান্ডে যে বিসুম টেকের মিটিং এ ওখানে একসাথে তাদের মিটিং হবে দুইজনে দ্বিপাক্ষিক মিটিং সেটাও করতে রাজি হয় নাই যখন দেখেছে যে না সব কিছু বাংলাদেশের ফেভারে চলে গেছে জনগণ এখন ডক্টর ইউনুসের পক্ষে এই বাংলাদেশে শুধু বাংলাদেশ নয় গোটা বিশ্বে আন্দোলন হয়েছে কোন সরকার পতনের জন্য সরকারকে আর চেয়ারে রাখা হবে না কিন্তু দিন এমন আসতে যাচ্ছে যে বাংলাদেশে ডক্টর ইউনুসকে রাখার জন্য আন্দোলন হবে ঠিক না ঠিক এমন ব্যতিক্রম হতে যাচ্ছে এই বাংলাদেশে অন্যান্য দেশগুলোকে সরকার পতনের আন্দোলন হয় এমনকেই বাংলাদেশেও সরকার পতনের জন্য আমার বিএনপি'র ভাইরা আন্দোলন করেছেন জামাতে ইসলাম জাসদ বাসদ হেফাজতে সবাই রাজপথে নেমেছেন রক্ত ঝরিয়েছেন কিন্তু 16টা বছর সিআর থেকে টেনে নামাতে পারে না তারপরে ছাত্র আন্দোলন করলো রক্ত ঝরলো জীবন গেল 2000 এর মতো ছাত্র শহীদ হয়ে গেল 20000 এর মতো এত হলো হাত বাড়ালো পাহাড়ালো বিনিময়ে সরকার বিদায় নিল এইভাবে আন্দোলন করে করে চেয়ার থেকে নামাতে হয়েছে কিন্তু বর্তমান বাংলাদেশের জনগণ বলতে চায় এটা যে ডক্টর ইউনুসের যদি ক্ষমতায় রাখতে রাজপথে এই এজন্যে আমার আশপাকুজ রনি ভাই রাজ দুদিন আবার নির্বাচনের কথা আর বলছে না এই যে এতক্ষণ বক্তৃতা দিলে একবারও কিন্তু ভোটের কথা বলে আমি শুনছিলাম মনোযোগ সহকারে দেখি বলে কি না যে জান্নাতে জাতি হলে ভোট দিতে হবে তাড়াতাড়ি

জনগণের পক্ষে যদি থাকে জনগণের হক যদি আদায় করে দিতে পারেন তবে জনগণ জনগণ স্বার্থ পাইলে জনগণ হয় স্বার্থের কারণে ডক্টর ইউনুসকে চাই বলেন ঠিক না আমার গানটা ছিল সেটা স্বার্থ ছাড়া কেউ কোনো কথা বলতে চায় না স্বার্থ আছে যতক্ষণ আমার আশফাকুজ্জামান রনি ভাইকে দাওয়াত দিয়েছে এই এলাকায় জানে তিনি একজন প্রভাবশালী মানুষ পকেটে টাকা মোটামুটি থাকে সব সময় ঝাড়া দিলেই কিছু পড়ে এই কারণে মাহফিল গুলোতে একটু ডাকে আমাদের ডেকে দেয় আর ওনার ডেকে নেয় ঠিক না ঠিক সব জায়গায় স্বার্থ স্বার্থ ছাড়া পৃথিবীর একটা কদম ঘুরতে চায় না কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাছে কি সাহায্য খুঁজেছেন আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আমি জিন এবং মানবজাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আল্লাহর ইবাদত করার জন্য পাঠালেন এই দুনিয়ায় আর এই বান্দাকে কি দিলেন আল্লাহ রব্বুল আলামিন হাত দিলেন পা দিলেন চোখ দিলেন কান দিলেন কথা বলার শক্তি দিলেন চলার শক্তি দিলেন না চাইতেই বিবি দিলেন সন্তান দিলেন সন্তান যাদের আছে তারা বাবা হয়েছে ঠিক না বউ যাদের আছে স্বামী হয়েছেন বুঝছ না আবার যাদের স্বামী আছে তারা স্ত্রী হয়েছেন আল্লাহ রব্লালাম মিহিন না চাইতে এত কিছু দান করে দিলেন এরপরেও ওজার আল্লাহর ইবাদত করে না এদের মতো অকৃতজ্ঞ মানুষ থাকতে পারে এবার তো অকৃতজ্ঞ জিকর কাছাই নাই আছে জিকর কাছাই আছে কি নাই আমিও তো জিকর কাছার মানুষ আমিও জানি এই ঝিকর গাছায় অকৃতজ্ঞ আছে কি নাই এই ঝিকর গাছা তো সেই ঝিকর গাছা যে ঝিকর গাছাই আমাকে ইসলামী ব্যাংকের সামনে থেকে কলার ধরে টানতে টানতে নিয়ে গেল মাত্র তিন বছর আগে বলতেছে আল্লামা সাইদি মুক্তির গান গেয়ে বেড়ান কোন উদ্দেশ্য নিয়ে বলেন আল্লামা সাইদির গান গান রাষ্ট্র জারে রায় দিয়েছে তার পক্ষে কেন গান বলেন আমাকে তিন বছর আগে এবং সেটা লাইক করলো লাইভ করে কেউ কয় কোনো সাউন্ড হবে না খালি মায়ের হবে কি হবে মায়ের হবে আমরা কিছুই বলি নাই এখনো বলছি না বলবো না কারণ বিচারের মালিক কে যদি কেউ নীরব থাকে বুঝে নেবেন এই বিচার টাল্লার দরবারে দিয়ে দেয় এই বিচার করার জন্য আল্লাহ যথেষ্ট বলেন ঠিক না যারা ওই দিন উপহাস করেছিল কবির বিন সামাদ এই ব্যানারে এই নামটা লেখাই নিষিদ্ধ ছিল একটা টিউব জন্যে উপজেলা চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কত জায়গায় ঘুরলাম এটা টিউবওয়েল দিলো না কি অপরাধ আমার এই দেশের জনগণ না আমি আমার আব্বা অম্লিক ছিল পরে নয় জামাত দিসলাম আমার আব্বা তো আপনারা চেনেন পদ্মপুকুর আমার দাদার বাড়ি আমার দাদার বাড়ি কিন্তু এখানে অরিজিন অরিজিনালি বলতে হবে আমার আব্বাকে মানুষ করেছে এই দাদা আমার দাদা ছয় বয়স আমার আব্বা যখন ছয় মাস বয়স তখন আমার দাদা মারা গেছে তো গেলে আমার দাদি মানে প্রথম সন্তান ছয় মাস বয়স তার মানে আমার দাদির অবস্থা কি সেই সময় যে দায়িত্বটা নিয়েছিলেন এই পদ্মপুকুরের সন্তান পরবর্তীতে আমার এই এই দাদাইকেই দাদা হিসাবে চিনছি দাদাকেই আব্বাই এবং মানুষ করেছেন এখানে কয়েকবার আমি আমরা ছোটবেলায় আব্বা আসলে এদিকে নিয়ে আসতো বাইসাইকেলে করে আলহামদুলিল্লাহ যাই হোক তো সব মিলাই এই জিকোর গাছের সন্তান আমি আমার নামটা ব্যানারে থাকলে সেই ব্যানারটা চেঞ্জ করা লাগতো ওটা তো দূরের কথা যারা এগুলো করেছেন তারা আজকে নিজেরাই তো জায়গা ছেড়ে দিয়েছে আমরা তো কাউকে কিছু বলি নাই বলেছি বলার প্রয়োজনও নাই জায়গা ছেড়েছেন কেন ছেড়েছেন কিসের জন্য ছেড়েছেন এটার এই বিচারের মালিক কে এই বিচারের মালিক আল্লাহ এই জন্য ক্ষমতা দেখানো যাবে না অধ্যত্ত দেখানো যাবে না পাওয়ার দেখানো যাবে না এই পাওয়ার চিরদিন থাকে না পাওয়ার দেখাতে পারবে তারা যারা আল্লাহর কাছে নিবেদিত আমি পবিত্র কোরআনের জায়াতে কারি মাতে লোয়াদ করেছি আল্লাহর নবীকে দিয়ে আল্লাহ বলছেন বুল ইন্না সলাতি অনুসুকি অমাহিয়া মামাতি লিল্লাহি রবিল আলামিন ওগো নবী বলো তোমার উম্মদেরকেও বলতে বলো আমাদের সবার জন্য এটা প্রযোজ্য বলো নিশ্চয় আমার ছলাপ আমার কুরবানি আমার জীবন আমার মরণ কার জন্য তো আল্লাহর জন্য যদি নিবেদিত হয়ে যায় এর মাইললেও অসুবিধা নেই না মাইললেও অসুবিধা নেই ঠিক কিনা কিন্তু কেউ যদি দাদার জন্য নিবেদিত প্রাণ করে ফেলে তাইলে তার আর দেশে থাকা সম্ভব হয় না তার কেটার বর্ডার ক্রস করে ওপারে যাওয়া লাগে কারণ জীবনটা আল্লাহর জন্য রাখে না আমি মাঝে মাঝে বলি এরা নাকি আবার পরহেজ গা ছিল ওই এক আল্লাহ বান্দার মতো এক মুসলমান আর এক হিন্দু তর্ক বাদাইছে মুসলমান বলতেছে আল্লাহ বড় হিন্দু কয় ভগবান বড় কয় আরে না আল্লাহ বড় কয় ভগবান বড় দুইজনে তর্ক আল্লাহ বড় না ভগবান বড় কি করা যায় এখন মুসলমান দেখছে তো থামতেছে না একটা বুদ্ধি করলো যে এর একটু মেরে ফেলার ব্যবস্থা করি কি করা যায় বললো ওই যে পাহাড় দেখা যায় ওই পাহাড়ের পরে ওইটা তোর ভগবান যদি বড় হয় কিন্তু লাভ দিবি যদি বেঁচে থাকিস তাহলে তোর ভগবান বড় বললো ঠিক আছে চলো এবার স্টেজের পরে উঠে বলছে নাও লাভ দাও বা হিন্দু বলছে তুমি আগে দাও তুমি তো নিয়ে আসলে কয় তুই তো রাজি হইতে আইসিস বলছে যে তুমি আগে দাও দুইজনে তর্ক করতে করতে এক ফাঁকে মুসলমান বললো তোর মানে যদি এত জোর থাকে তোর ভগবান যদি এত বড় হয় তাহলে লাভ দিতে অসুবিধা কই তো হিন্দু বলতে ঠিক আছে আমি লাভ দিচ্ছি আগে হে ভগবান তুমি রক্ষা করো বলি লাভ দিয়েছে একেবারে অক্ষত কোনো ঝামেলা নেই এখন উপরে যে ও মালটা তো চিন্তায় পড়ি গেছে আসলে কি তাহলে ভগবান বড় নাকি আল্লাহ বড় দুই নৌকায় পা যাদের এদের কি কোন কুল রক্ষা হয় চিন্তা করতেছে ও তো বেঁচে গেল ভগবানের দেখে তাহলে কি এখন ভগবানকেই ডাকতে হবে জোরে বললো আল্লাহ তুমি রক্ষা করো আসতে বললো যদি না পারো তাহলে ভগবান দেখে রে দিয়েছে লাভ তো আমাদের পরহেজগার হজরতের অলিয়া উলিয়ার পর্যায়ে পৌঁছে গেল সে বলেছিল আল্লাহ তুমি যদি তুমি রক্ষা করো যদি না পারো তাহলে দাদা হেলিকপ্টার পাঠাও ঠিক না না আল্লাহ যদি পারে তাহলে দাদা আছে যাই হোক যে কথায় ছিলাম যে স্বার্থ ছাড়া পৃথিবীর কেউ আপন হয় না আজকে ডক্টর ইউনুস প্রমাণ করে দিয়েছে যে বাংলাদেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে বিশম টেকের চেয়ারম্যান উনি প্রধান হয়েছেন ঠিক কিনা আন্তর্জাতিক যে সংগঠন বা সংস্থা হোক না কেন এত ভালো গবেষণা এখনো করার সুযোগ হয় নাই তো এখানকার দায়িত্ব দিয়ে দিয়েছেন বুঝে দিয়েছেন ডক্টর ইউনুসের কাছে এটা প্রমাণ করে যে বাংলাদেশ এখন বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে এই দেশ নিয়ে আর ষড়যন্ত্র করে পার পাওয়া যাবে না আজকে মোদীর সাথে বৈঠকে তিস্তার পানি চুক্তি নিয়ে কথা হয়েছে বর্ডারে মানুষ হত্যা নিয়ে কথা হয়েছে অপপ্রচার নিয়ে কথা হয়েছে দাঁত ভাঙা জবাব দিয়েছেন ডক্টর ইউনুস দেখিয়ে দিয়েছেন তিনি বাপের বেটা যখন এসেছেন নরেন্দ্র মোদী সহ কূটনীতিক যারা ছিল সব দাঁড়াই সম্মান করেছে বলেন ঠিক কি না শুধু সম্মান করিনি আসলি খাই অংশান্তি শান্তি নম নমস্কার বলিয়াছে না বলে নাই যখন ঢোকছে মাথায় রাখবেন যারা অপেক্ষায় থাকে উনারা বড় নন বড় তিনি যিনি আসেন কথা কয় না আমার কথা মনে হয় বোঝেননি এই যে মাহফিলে আপনারা যারা বসে আছেন আপনারা তো বসে আছেন এখানে অতিথি যারা মেহমান যারা তারা একের পর এক আসছে ঠিক কিনা তাহলে আপনারা অপেক্ষায় আছেন বড় কারা যারা অতিথি মানে আমি না উনার মত তো এই যে উনারা কি আপনাদের থেকে বড় তো বসে আছে দেখেছেন না আপনারা ভিডিওটা চোখে পড়েছে বসে আছে নরেন্দ্র মোদী সহ অন্যান্য কূটনীতিক ভারতের আর ডক্টর ইউনুস ঢুকলো সবাই দাঁড়িয়ে গেল আর মোদী নম ঠিক না বে ঠিক প্রমাণ করে দেয় যে ডক্টর ওদের থেকেও বড় আর ছবি একটা দিয়ে দিয়েছে যে আমি তো সেই মাল দশ বছর আগে তুই আমার গলায় মালা ভরাইলি কি আর আমাদের দিদি যেইতে নিজি ধর্ম নিজির মুসলমান যেইতে ওখানে আবার তিলক লাগাইতো কথা কয় না ঠিক না ঠিক কোন মুসলমান যদি কোন ধর্মের অনুসরণ করে সেই ধর্মের কোন কিছু ধারণ করে তার মুসলমান পরিচয় দেওয়ার কোন অধিকার থাকে না কারণ একজন মুসলমানের সন্তান এই দেশে ইসলাম প্রচারের জন্য এসেছিল বঙ্গবন্ধুর পরিবার ইরাক থেকে এসেছিল ইসলাম প্রচারে সেই পরিবারের সন্তান হয়ে তিলকের কলঙ্ক মাথায় লেপন করে প্রমাণ করে দিয়েছে মুসলমানের সাথে পরিবারের সম্পর্ক নেই তারপরে আবার বলে যে শেখাচ্ছি পালাই নাই কি করিছে শেখাচ্ছি না হিজরত করেছে কি করেছে তো হিজরত যদি করে থাকে তা মক্কা মদিনায় যাবে তোর দাদার দেখা যাবে হ্যাঁ জিগে গেলে দুটো সোয়াব হবে নাকি যেখানে গেলে দুইটা সোয়াব পাওয়া যাবে যাবে। হিজরত সেখানে হবে হিজরত দাদার দেশে হয় আর ডক্টর ইউনুস যতদিন আছে এই দেশে অন্তত পথ হারাবেনা আমরা নির্বাচন চাই আবার আপনি মনে করেন না যে নির্বাচন নির্বাচন চালি তো নির্বাচন না হলে তো আমাকে জামাত তো ক্ষমতা দেয় তার তো এই জন্য নির্বাচনের দরকার আছে না নাই প্রয়োজনীয় সংস্কার করেই তারপরে নির্বাচনে যেতে হবে এরকম করলে হবে না দেরে দে নির্বাচন করে দে ইলেকশন একটু চেটে পুটে খায় দেশটা মদের নামে দলিল করতে চাই আমরা দেশটা মদের নামে দলিল করতে চাই এই চাইলে কি হবে চেটে খাওয়ার জন্য নির্বাচন হবে না এবার নির্বাচন এরপর আর একটা স্লোগান উঠেছে গল্প বলে নিয়ে আলোচনা যায় সেটা হলো এখন বলতে চাচ্ছে সব দল দেখা শেষ দাড়ি টুপির বাংলাদেশ এই জন্য ভাই জানো দাড়ি রেখেছে আলহামদুলিল্লাহ রাখেন রাখলে কাজে লাগবে টুপিও আছে ভাই এখন ইসলামের কথা যেভাবে বলে আমার তো মনে আছে জিগর গেছে আমাদের আর দাওয়াত হবে না কারণ ভাই বুঝতে পেরেছে যে সব দল দেখা শেষ কথা কয় না দাড়ি টুপির বাংলাদেশ দাড়ি টুপির হাতে দিয়ে দেখতে চাই যে কি ছাদ আমরা ইংরেজদের শাসন দেখেছি প্রায় দুইশো বছর তারা শাসন করেছে আমাদের উপরে জুলুম করেছে নির্যাতন করেছে নিষ্পেষণ করেছে তারপরে আমরা পাকিস্তান দেখেছি আমাদের পাকিস্তানরা তেইশটা বছর আমাদের উপরে জুলুম করেছে নির্যাতন করেছে ধর্ষণ করেছে গণধর্ষণ করেছে হত্যা করেছে লুটতরাজ করেছে আমাদের উপরে যা মনে চাই তাই করেছে তারা শান্তি দিতে পারে নাই এরপরে আমরা একাত্তর দেখলাম একাত্তর পরবর্তী আজ স্বাধীনতা স্বাধীনতার তিপ্পান্ন বছর পার হয়ে গেল আমরা স্বাধীনতা পরবর্তী কেউ বলেছে নতুন বাংলা গড়বে কেউ বলেছে সবুজ বাংলা গড়বে কেউ বলেছে আলোকিত বাংলা গড়বে কেউ বলেছে সোনার বাংলা গড়বে কেউ বলেছে ডিজিটাল বাংলা গড়বে আর আমার ওয়াইদুল কাদের কাকা স্মার্ট বাংলা করতে যে স্টেজি ভেঙে ফেলেছে ঠিক না ভাই ঠিক এত কিছু গড়তে যে গড়তে চেয়ে যেহেতু পারে নাই সুতরাং আমাদের বক্তব্য হলো আর সোনার বাংলা নতুন বাংলা সবুজ বাংলা সোনালি বাংলা রুবালী বাংলা দিবালি বাংলা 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 ডিজিটাল নাই আমরা আগামীতে দেখতে চাই আল কোরআন বাংলা দেখতে চাই ঠিক না আল কোরআনের বাংলা দিয়ে দেখতে চাই যে আসলে কি হতে পারে এইবার একটা প্রমাণ যদি আপনাদের দিই ধর্ষণ বেড়ে গিয়েছিল মাঝখানে এত ধর্ষণ ঘরে ধর্ষণ মানে এ যেন ওই যে ফেরাউনের সময় একবার ব্যাঙের গজবাইতো একবার পানির গজবাইতো একবার শুকনো খরা এক এক রকম গজব গজবাইতো না ডক্টর পরে শুরু একবার একবার আনসারওয়ালা একবার পুলিশওয়ালা সব রাজপথে শাহবাগে যার বারকার ফকিররাও যে না জানি কবে দাঁড়ায় পড়ে যে আমাকে ভিক্ষে দুই টাকা নোট চলবে না তো এখন এইভাবে এক একজন এক এক আন্দোলন করতে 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 চিন্তায় বেড়ে গেল চুরি বেড়ে গেল ঠিক কিনা চুরি চিন্তা বেড়েছে না এরপরে ধর্ষণ যেখানে সেখানে বাচ্চা শিশু ধর্ষণ গণধর্ষণ এমনকি তাকে হত্যা আর্মির সম্মিলিত সামরিক হাসপাতালে নিয়ে যেয়ে পর্যন্ত এ বাচ্চাটা মেরে ফেলা হলো মরে গেল আমি জানি না যে মারা হলো না কারণ একটা ষড়যন্ত্র চলছিল বলেন ঠিক কিনা তো এরপরে বামেরা আবার দাঁড়ায় গেল রাজপথে কোথায় শাহবাগে বামেরা কি দাবি করলো যে ধর্ষণের শাস্তি হতে হবে মৃত্যুদণ্ড বামেরা যারা আল্লাহতে বিশ্বাস করে না কোরআন বিশ্বাস করে না তারা কি শাস্তি চেয়েছে কারা চেয়েছে তো বামেদের বোঝা উচিত আমার আল্লাহ চোদ্দশো বছর আগে এই ধর্ষণের শাস্তি কি দিয়ে দিয়েছে কোরআন মৃত্যুদণ্ড আল্লাহ দেওয়ার মৃত্যুদণ্ড এটা তো অলরেডি খাতা কলমে আছে ঠিকই না তো তার মানে ধর্ষণের শাস্তি যেহেতু মৃত্যুদণ্ড চাও সুতরাং বেশি কিছু দরকার নেই কোরআনটা সংসদে বসাই দাও যদি দুর্নীতিমুক্ত না হয় তাহলে আমরা হুজুরাই দেশ ছেড়ে পাকিস্তানি যাবেন কথা কয় না ঠিক না ভাই ঠিক একটা ধর্ষণের শাস্তি যদি কোরআন দিয়ে দেখিয়ে দেওয়া হতো চুরির শাস্তি যদি হাত কেটে দেওয়া হতো চিন্তাইকারীর শাস্তি যদি একপাশের পা অপর পাশের হাত কাটা হতো যদি কেউ হত্যা করে তার শাস্তি যদি কতল করা হতো গলা থেকে মাথা আলাদা করে দেওয়া হতো তাহলে এত খুন খারাপই এই জমিনে হতো এগুলো বাড়ার পিছনেও কারণ ছিল কারণ বলবো কারণটা বলি কারণ হলো একবার এক কাঁপন চোরা মারা যাওয়ার সময় সন্তানদের দেখে বলছে শোনো আমি মারা যাওয়ার পরে তোমরা এমন কিছু করবা যাতে আমাকে মানুষ ভালো বলে আমাকে কি বলে তো ওই সন্তানরা ওরা কাফন চুরি করে মানসি বলে যে এর আব্বাও কাফন চুরি এও করে এর তো কেউ ভালো আব্বার তো কেউ ভালো কয় না সবাই বাপেরে খারাপ বলে যে ওর বাবা ছিল কাপন চোর সন্তান হয়েছে কাপন চোর সন্তানরা চিন্তা করলে থেকে নামাজি হয়ে যায় রোজাদার হয়ে যায় আল্লাহ হয়ে যায় আল্লাহ হয়েছে মসজিদে গেলি কয় মসজিদে এসেছে তাতে কী হবে ওর বাপ ছিল কাফনসর তো চিন্তা করলে এতেও তো কাজ হবে না তাহলে কি করা যায় আমরা মসজিদের সবের খাবার দেব যারা নামাজ পড়বে তাদের খাবার দেবো খাবার দেয় ছোটো ছোটো যারা আছে ওদের বাইসাইকেল কিনে দেয় কয় এই বাইসাইকেল খেয়ে দিয়েছে তা ওই যে কাফনসোড় ছেলেরা ছেলেটাতেছে ভালো কাজ করেও কি বাবারে ভালো বলতেছে কারে খারাপ বলতেছে বাবারে তো চিন্তা করলো এই ভালো কাজ করে আর লাভ নাই এটা ছেড়ে দিয়ে আবার চুরি শুরু করি তবে কাপন চুরি করতে হবে এখন শুধু চুরি করলে হবে না যে গোরস্থানের কাপন চুরি করবো লাশটা তুলে নিয়ে বাঁশ একটা ভরি দিয়ে ওই যে ওখানে তেল পাম্পের সামনে যে মূর্তিটা আছে ওখানে টাঙায় রাখ এই কাজ যখন করি যে মানুষ বলা ধরলো যে এর এগের থেকে তো এগের বাপ ভালো ছিল কথা বলেন মানে ওদের বাপ তো খালি কাপন চুরি করতো এ তো কাপন চুরি করে করে মধ্যে আবার এই উপজেলার মোড়ে তো এদের ছিল বাপ ভালো ছিল আমাদের দেশে একের পর এক চুরি চিন্তায় ডাকাতি খুন খারাপি একের পর একটা করে আসতেই থাকলো আসতেই থাকলো যেন জনগণ বলতে পারে আগে তো ভালো ছিল ঠিক না ভাই ঠিক সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে এবং যাবে ইনসা ষড়যন্ত্র করে লাভ হবে এই দেশের যারা জনগণ বুঝে নিয়েছে রক্ত দিয়ে সুতরাং এই দেশ গড়ার জন্য আমরা বাংলাদেশে কোরআনের আইন দেখতে চাই কোরআনের আইন যদি বিএনপি কায়েম করে আমাদের কোনো আপত্তি আছে যদি জামাত কায়েম করে আপত্তি আছে যদি আওয়ামী লীগ কায়েম করে আপত্তি আছে কিন্তু জামাত হেফাজত হুজুররা যদি কোরআনের বিপক্ষে যায় তাদের বিপক্ষে আমরা তাড়াতাড়ি রাজি আছি না নাই আল্লাহ আমাদের সেই তাওফিক দান করুন বলেন আমিন